হ্যালো ভিউয়ার্স, এতদিন তোমরা আমার শর্ট ভিডিও দেখে এসেছো, আজকে তোমাদেরকে আমার পুরো ছাদটা ঘুরে দেখাবো, যে ছাদে আমি এখন কবুতর পুষি। আর আগেও পুষতাম সেই ছাদটাও তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে ছাদটা আজকে ঘুরে দেখাই। এই দেখো আমার পুরো ছাদটা, এটা এখন যে ছাদে আমি কবুতর পুষি, এটা জল খাওয়া আতলা, বাইরে জল খায় এটা কবুতরে। আর এটা খাঁচা, ছোট্ট একটা খাঁচা, এখানে কিছু কবুতর থাকে আমার বাচ্চা কবুতরগুলো এখানে থাকে। পুরো ছাদটা। আর এই যে ছাদের চিরকুঠা। আর আগে আমি যে ছাদে কবুতর পুষতাম সে ছাদটা হচ্ছে এই ছাদটা, এই সবুজ যে টাঙ্কি আছে এই ছাদটা আগে কবুতর পুষতাম। এখন বর্তমান কবুতর এই ছাদে সব শিফট হয়েছে। আর এই যে ছেলেটা, এই ছেলেটা আমার কাজল। এই ছেলেটা আমার এখন পায়রা দেখাশোনা করে। কাজল হাই বলো তো একবার। এই হচ্ছে আমার মেন কবুতরের খাঁচা এটা। পরে আরও অনেক কিছু করার ইচ্ছা আছে, তোমরা সাথে থাকো, অনেক কিছু করে দেখাবো তোমাদেরকে। এখানে একটা সেট আপ হবে, এই জায়গাটায় একটা সেট আপ হবে, পায়রা বাচ্চা রাখার সেট আপ হবে। এই জায়গাটা একটা লফট করব, পরে আমার ইচ্ছা আছে এগুলো করার। এখানে একটা লফট হবে, নর্মাদি লফট আলাদা আলাদা হবে। তোমরা সাথে থাকো, করে দেখাবো ইনশাল্লাহ একদিন। আজকে খুশির খবর একটা, আজকে আমার পায়রা দুটো বাচ্চা উঠেছে, বাড়ির পায়রা, ভালো পায়রা। কাজল এটা ধরো, বাড়ির পায়রা এরা, এক জোড়া বেহতরিন কবিতর, বেহতরিন, খুবই ভালো মানের কবিতর এক জোড়া, নর মাদি এক জোড়াই খুবই ভালো মানের কবুতর। আর এই হচ্ছে আমার নতুন বেবি, একদম নতুন।
তো আজকে তোমাদেরকে আমার পুরো ছাদটা দেখালাম, কবুতরের খাঁচাটা। সামনের দিন নেক্সট ভিডিওতে আমার পুরো কবুতরগুলো, যতটা কবুতর আছে সব কবুতরগুলো তোমাদেরকে একে একে ধরে শখ করাবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আশা করছি পরবর্তীতে এর থেকে ভালো কিছু ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থেকো, বাই।